21শে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রস্তুতি। সেই উপলক্ষে আজ পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ১ নম্বর ব্লকের সরাইটিকর অঞ্চলের কুড়েপাড়ায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো এক বিশাল রক্তদান শিবির। এই কর্মসূচিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় রক্তদাতাদের। রক্তদান শিবিরে বৃষ্টিকে উপেক্ষা করে স্থানীয় মাঠে তিরপল টাঙিয়ে এবং সমস্ত স্বাস্থ্য বিধি মেনে এই শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি কাকুলিতা গুপ্তা, সরাইটিকর পঞ্চায়েতের প্রধান, অঞ্চল তৃণমূল নেতৃত্ব সহ রায়ান অঞ্চলের অঞ্চল সভাপতি জামাল শেখ, প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ শেখ চাঁদু সহ বিশিষ্টজনেরা। এই কর্মসূচির মূল উদ্যোক্তা সঞ্জয় সাই জানান, 21শে জুলাই আমাদের আত্মমর্যাদা দিন। সেই শহীদ দিবসকে স্মরণ করে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য। এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলাদের পাশাপাশি তরুণ সমাজের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। কেউ প্রথমবার রক্ত দিলেন, কেউ আবার নিয়মিত রক্তদাতা। আয়োজকদের পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতাকে সার্টিফিকেট ও ফল, জুস ইত্যাদি দিয়ে সম্মানিত করা হয়। ব্লক সভাপতি কাকলিতা গুপ্তা জানান, এই শিবিরে প্রায় 100 জন রক্তদান করেছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, মানুষের পাশে থাকাই প্রকৃত রাজনীতি। সেই ভাবনাকেই অনুসরণ করে আমরা এই উদ্যোগ নিয়েছি। রক্তদান শিবির আয়োজন হওয়ায় রক্তের ঘাটতি অনেকটাই পূরণ হবে। বিশেষ করে থ্যালাসেমিয়া রোগী ও দুর্ঘটনাগ্রস্ত রোগীদের জন্য এই রক্ত খুবই কাজে আসবে। 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে রাজ্য জুড়ে যে মানবিক উদ্যোগের ছবি ফুটে উঠেছে, বর্ধমান ১ নম্বর ব্লকের এই রক্তদান শিবির তারই এক উজ্জ্বল উদাহরণ।
আমরা আজকে ব্লকের তরফ থেকে আমি আমাদের এই এলাকার সদস্য বুকুন সঞ্জয় সাঁই, তার সঙ্গে 8টি বুথ এবং তার সঙ্গে ব্লকের আমাদের রায়ন ওয়ান অঞ্চলের বেশ কিছু মানুষজন, যাদের সকলকে নিয়ে আমরা আজকে একটা ব্লাড ক্যাম্প বা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। টোটাল সহযোগিতা কিন্তু সঞ্জয় সাঁই সহ তার যে সহকর্মীরা রয়েছেন এই এলাকায় সবাই করেছেন। এবং আজকে আমরা 75 থেকে 100 বোতল রক্ত কালেক্ট করার জন্য এই আয়োজনটা করেছি। কারণ অত্যন্ত গরম যখন গেল তখন কিন্তু রক্তের জন্য এক একটা মুমূর্ষু ব্যক্তির, যাদের হয়তো কোনো অপারেশন করার জন্য দু বোতল করে রক্ত লেগেছে, আমাদের এক একদিনে এমন যায় যে 7 থেকে 8টি করে, আমাদের কখনো 10টা করেও আমাদের ব্লাডের কার্ড মানুষকে পৌঁছে দিতে হয়। তো সেই জন্য আমরা প্রত্যেক জায়গায় এই 70, 75 বা 100-র মধ্যে ছোট ছোট করে বেশ কিছু রক্তদান শিবিরের আয়োজন করেছি। এইরকম একটা দুর্যোগ পরিস্থিতিতে এই এলাকার সমস্ত মানুষ, আমাদের সবাই যারা রয়েছেন এবং রক্ত দিচ্ছেন, তাদের প্রত্যেককে আমাদের ব্লকের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই। যারা রক্ত কালেক্ট করতে এসেছেন এই দুর্যোগের মধ্যে, তাদেরও আমরা শুভেচ্ছা জানাই। সঙ্গে সাংবাদিক বন্ধুগণ যারা আজকে এই খবর কভার করতে এসেছেন, প্রত্যেককে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
অমর 21শে জুলাই উপলক্ষে বর্ধমান ১ নম্বর ব্লকের সহযোগিতায় আজ একটি ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে। এখানে আমরা আমাদের ছোট্ট একটি বুথ, 100 জনের মতো ডোনার করেছি। এখন পর্যন্ত আমাদের 70-80 পেরিয়ে গেছে, আস্তে আস্তে 100 জনই হয়ে যাবে। রক্তদান মহদান, আমরা এই রক্তদান প্রত্যেক বছরই করে থাকি, কারণ এই রক্তদানের ফলে অনেক মানুষের হাসপাতালে বিপদে পড়ে, সেই কার্ড আমাদের ব্যবহৃত হয় এবং সেখান থেকে আমরা রক্ত নিই যাতে মানুষ বিপদে না পড়ে, একটা মানুষ সুস্থ হয়ে বেঁচে আসতে পারে। আমার নাম সঞ্জয় সাঁই, আমি সরাইটিকর অঞ্চলের যুবর সভাপতি এবং পঞ্চায়েত সদস্য।
আজকে বর্ধমান ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই সরাইটিকর অঞ্চলের কুড়েপাড়ায় একটা রক্তদান ক্যাম্প হচ্ছিলো। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন আমাদের ব্লকের অভিভাবিকা মাননীয় কাকলি গুপ্ত মহাশয়া, উপস্থিত ছিলেন এই অঞ্চলের এই পঞ্চায়েতের প্রধান আছেন এখন উপস্থিত, উপপ্রধান ছিলেন, সমস্ত সদস্যরা আছেন, বুথ সভাপতিরা আছেন, যুব সভাপতি সঞ্জয় সাঁই আছে এবং পার্শ্ববর্তী অঞ্চলের অনেক নেতৃত্ববর্গ এখানে উপস্থিত আছেন। এই রক্ত আমরা দেবো, যেহেতু আমরা 100 বোতলের রক্ত ক্যাম্প করেছি, তো 50টা দেওয়া হবে আমাদের বর্ধমান হসপিটাল মেডিকেল কলেজকে, আর 50টা দেওয়া হবে আমাদের টেরেজাকে। প্রচুর মানুষের সঙ্গম আছে এই ক্যাম্পে, প্রচুর মানুষ এই এলাকার যারা আছেন, এই বুথে যারা কর্মী আছে, এই সরাইটিকর অঞ্চলে যারা বাসিন্দা আছেন, মহিলা এবং পুরুষ উভয় মিলেই কিন্তু ব্লাড দিচ্ছেন। আমার নাম শেখ চান্দু, আমি বর্ধমান ১ নম্বর ব্লকের প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ।
বর্ধমান থেকে কিটো রিপোর্ট, Agnisanket News.